হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে আর আমি কিন্তু বেশ ভালো আছি। তো আজ হচ্ছে ছট পূজার লাস্ট দিন, আর আজ এখন বাজে সকাল তিনটে পঞ্চাশ মতন, আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো প্লিজ পুরো ব্লগটা দেখতে থাকো। এখন আমি উঠে গেছি ঘুম থেকে, ভোর তিনটে পঞ্চাশ বাজে এখন। আর পুজো ওই সাড়ে পাঁচটা থেকে শুরু হয়ে যাবে মোটামুটি, তার আগে আমাকে আমার শ্বশুরবাড়ি পৌঁছাতে হবে। তো এখন স্নান করব, রেডি হব, তারপর যাব। তো চলো দেখতে থাকো পুরো ব্লগটা, আশা করছি অনেক বেশি ভালো লাগবে। আগের ভিডিওতে তো দেখলি কতটা এনজয় করেছি, তো আজকেও অনেক বেশি এনজয় করব। আজকে হচ্ছে সকালের মর্নিং যে পুজোটা হয় আর কি, সেটাই ছট পুজোর। তো চলো আমি রেডি হয়ে আবার তোমাদের সাথে কথা বলছি।
তো তারপর দেখো আমি এখানে স্নান টান করে জামাটা পরে নিয়েছি আর কি। এখন একটু হালকা করে মেকআপ করব, সকালবেলা তো তাই হালকা মেকআপ করবো। আর মাম্মামকেও এখানে জামাটা পরে রেডি করিয়ে দিয়েছি। তো তারপরে আমরা বেরোবো রেডি হয়ে। তো অলরেডি পাঁচটা কিন্তু বেজে গেছে বরকে তুলতে তুলতে। বরের মানে রাগ হয়ে গেছে যে আমাকে ঘুমাতে দিল না, কিন্তু বলো একটাই তো দিন, একটু উঠলে কি হয় বলো, আমি কি রোজ কি ওকে তুলে দিচ্ছি? তো যাই হোক, তারপরে ওই রাগারাগি করে সব ঝামেলা মিটিয়ে এখন আমরা বেরাচ্ছি। আর এখনও দেখতে পাচ্ছ বাইরেটা পুরো অন্ধকারই আছে, মানে এখনও সূর্য দেবতা ওঠেনি। তো তারপরে দেখো এখানে মাম্মামও মানে একটুও কাঁদেনি, মাম্মাম পুরো এক কথায় উঠে গেছে, উঠে ও রেডি হয়ে এখন বেরোচ্ছে। আর বাইরে কিন্তু মোটামুটি এখন ভালোই ঠান্ডা আছে। তো জানি না আমাদের মনে হয়, আমি তো স্নান করে নিয়েছি, গরম জল করে স্নান করেছি, মানে এত ঠান্ডা জলটা যে যদি ঠান্ডা জলে স্নান করি কালকে মোটামুটি জ্বর চলে আসবে। তো যাই হোক, আমাদের এই পাশের বাড়িটাতেও কিন্তু পুজো হয়, ওরাও কিন্তু অনেক ভোরবেলা উঠে রেডি হয়ে ওরা ঘাটে চলে গেছে। আমাদের এখানে যে চণ্ডীতলা মানে পুকুর আছে, সে পুকুরেই ওরা পুজো করে, তো সেখানে আর কি চলে গেছে। তো আমরা এখন বেরাচ্ছি। আর আমি মানে এখন যাচ্ছি, মানে আমি তো আর মানে সারাদিন আজকে ওখানেই থাকবো, রাত্রির হয়ে যাবে আসতে, তো তার জন্য বেশি লাইট ফাইট জ্বালিয়ে গেলাম না। তো এখানে দেখতেই পাচ্ছ রাস্তা পুরো শুনশান, আমি আর মেয়ে ওয়েট করছি বরের জন্য, বর আসলেই আমরা বেরিয়ে যাব। তারপর দেখো আমরা এখন চলে এসেছি অনেকটাই প্রায় প্রায়। তো এখানে এখন রাস্তা পুরোই ফাঁকা, আর এখনও কিন্তু অন্ধকার, আর রাস্তার লাইট জ্বলছে, কোনো কোনো বাড়িতেও আলো জ্বলছে, তারা সব ঘুম থেকে উঠে গেছে। প্রচুর বাড়িতে এখানে কিন্তু ছট পুজো হচ্ছে, তারা সবাই ঘাটে পৌঁছে যাবে আর কিছুক্ষণের মধ্যে। তারপর দেখো স্টেশন আসতে না আসতেই হালকা হালকা কিন্তু মানে সকাল হতে শুরু করেছে, আর এখানে এখনও ভ্যানও চলা স্টার্ট হয়ে গেছে। তো এখান থেকে আমার শাশুড় মানে শ্বশুর বাড়ি হচ্ছে পাঁচ মিনিট মতো লাগবে স্কুটিতে, হেঁটে গেলে পনেরো মিনিট, দশ থেকে পনেরো মিনিট লেগে যাবে তো স্টেশন থেকে। আর আমাদের বাড়ি থেকে স্টেশন আসতে লাগে গাড়ি মানে স্কুটিতে দশ মিনিট, সাত থেকে দশ মিনিট। তো হেঁটে আসলে মোটামুটি কুড়ি মিনিট, তার মানে আমার শ্বশুরবাড়ি আসতে হেঁটে আসলে আধ ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট লেগে যাবে।
তারপর দেখো আমরা আমরা চলে এসেছি আমার শ্বশুরবাড়ির সামনে। তো এখানে দেখো ওই কুকুরগুলোকে খেতে দেয়, তো ওরা এখানে শুয়ে আছে, তো এনাদেরকে খেতে দেয় আমার শাশুড়ি মা, তাই না এখানটাই শুয়ে থাকে ওরা। আর ওদের জন্য রোজ দিন কিন্তু আমার শ্বশুরবাড়িতে রান্না হয়। তারপর দেখো আমরা এখন চলে যাচ্ছি ওপরে, কারণ সবাই এখন ওপরেই আছে যেখানে পুজো হবে। তো সব গোছানো গাছান হচ্ছে আর কি। তো দেখি কতটুকু বাকি আছে, আমিও গিয়ে একটু গুছিয়ে দেবো তাহলে। তো আমরা এখন এই কুলোগুলো সব বার করলাম এসেই, মা বললো যে বার করে নে কুলোগুলো, তা বার করে দিলাম। এবার সব মানে আস্তে আস্তে সব রিচুয়ালসগুলো আর কি শুরু হবে, নিয়মকানুনগুলো শুরু করবে, কারণ সবাই আসতেই শুরু করে দিয়েছে আশপাশ থেকে, যাদের যাদের নেমন্তন্ন করেছিল আমার শাশুড়ি মা। তো এখানে এখন পুজোতে বসে গেছে, আর পুজোতেও কিন্তু অনেক নিয়ম থাকে, সেগুলো আর কি করছে। তো আমি দেখছি, আমি কিন্তু অনেকটাই শিখে গেছি। তো আমি মাকে জিজ্ঞেস করেছি যে পরের বছর থেকে কি আমি উপোস করতে পারবো? মা বলছে হ্যাঁ তোর ইচ্ছা, তুই যদি করতে পারিস, কিন্তু আমি আগে ঠাকুরমশাইয়ের সাথে কথা বলি, যদি উনি বলে যে হ্যাঁ করতে পারে তাহলে করবে। তা আমি এতদিন জানতাম যে শুধু ছেলের মারাই উপোসটা করে, মেয়ের মারা করে না। যেহেতু আমার মেয়ে, তো তার জন্য আর কি জিজ্ঞেস করছিলাম। তারপর দেখো এখানে সূর্য উঠছে, তো এত সুন্দর লাগছে না খালি চোখে দেখতে, কি বলবো, মানে ক্যামেরাতে হয়তো অত ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু মানে এতে খুব ভালো বোঝা যাচ্ছে খালি চোখে। তারপর দেখো আস্তে আস্তে সূর্য উঠছে, আর এখন এবার আমার শাশুড়ি মা নামবে স্নান করে, মানে গায়ে জল ঢেলে নিচ্ছে। যদি গঙ্গা থাকতো তাহলে তো গঙ্গায় স্নান করে নিত। আর আমার শাশুড়ি মা তো খুবই অসুস্থ, কারণ আমার শাশুড়ি মার হার্টের প্রবলেম, তাছাড়া পায়ে প্রচণ্ড ব্যথা, মানে বয়স আস্তে আস্তে বাড়লে যেই সমস্যাগুলো হতে থাকে সেগুলি হয়েছে, তো তার জন্য আর কি ঘাটে যায় না, এখানেই আর কি পুজো করে। তো এখানে এখন পুজো শুরু হয়ে গেছে, আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে সব পুজো দেখছি। আর আর মর্নিংয়ে যে অর্ঘ্যটা দেয় সূর্য দেবতাকে, তো সেটা সবাই আস্তে আস্তে দেবো। তো এখানে দেখো সব নিয়মকানুন হচ্ছে। প্রত্যেক বছর না আমার একটা পিসি ছিল, মানে আমার শ্বশুরের বোন, তো মানে আমার বরের পিসি, তো সে আসতো। সে না এই মানে কালী পুজোর কিছুদিন আগে মারা গেছে, মানে দুর্গা পুজো থেকে কালী পুজোর মাঝখানে মারা গেছে। তো সেও মানে আসলে বাড়িটা পুরো গম গম করতো। তো এবছর তাই জন্য আমার শাশুড়ি মার মনটা খুবই খারাপ, আমাদের সবারই মনটা খুব খারাপ। মানে ক্যান্সারের একদম লাস্ট স্টেজ চলছিল, এমনিতেও বেশি দিন বাঁচতো না, তো মারা গেছে, কি আর করা যাবে। তার জন্য সে আসলে মানে আমার শাশুড়ি মায়ের কোনো অসুবিধা থাকে না, সে সব নিয়মকানুনগুলো জানে ভালো করে, অনেক হেল্প করে, অনেক হেল্প করে। আর প্রচুর ইয়ার্কি মারতো জানো না, আমার আমাকে তো খুব ভালোবাসতো। তাই আমার মনটা খুবই খারাপ লাগছে যখনই, মানে আগের বছর পুজোতেও উনি ছিল, হয়তো ভিডিওতে দেখেছো, কিন্তু এবছর জানো তো ইয়ার্কি মারারও কেউ নেই, মানে আমাকে খুব ভালোবাসতো, তো খুব মন খারাপ লাগছিলো। তো এখানে দেখো এখন একে একে পুজো হচ্ছে, সব কুলোগুলো একবার মানে হাতে নিয়ে তিনবার করে ঘুরে ঘুরে এরকমভাবে জলে মানে গঙ্গায় রাখতে হয়, তো সেই নিয়ম কানুনগুলোই করছে এখন। আর তারপরে হচ্ছে এখানে সবাই আস্তে আস্তে অর্ঘ্য দেবে, তো তার জন্যই আর কি রেডি হচ্ছে। তো এখানে দেখো এখন আমি অর্ঘ্য দিচ্ছি, তো মা বলে দিচ্ছে, আমিও অতটা নিয়মকানুন জানি না বলে মা বলে বলে দিচ্ছে। তো এর পরের বছর থেকে আমারও ইচ্ছা আছে উপোস করার, এখন দেখি কি হয়, ঠাকুর যদি চায় তাহলে অবশ্যই করব। তো এখন আমারও অর্ঘ্য দেওয়া হয়ে গেছে, এখন আমার মেয়ে বলছে ও অর্ঘ্য দেবে, তো ও দে ও দিল। তো এখানে এখন হয়ে গেছে। তো এখানে বলছে সবাই মাথায় জল ছেটাবো যে পায়ে না পড়ে, তো সেই জন্য আমরা মাথা নিচু করে বসছি যাতে আমাদের মাথায় জলটা পড়ে, জলটা নেওয়া খুব পুণ্য। তা তারপর দেখো আমার শাশুড়ি মা সবাইকে আঁচলে প্রসাদ দিচ্ছে, এটাকে কি একটা বলে আমি ঠিক আমার ঠিক মনে নেই, তো তার জন্য। আর আমার শাশুড়ি মাকে কিন্তু এই টাইমে মানে যদি কেউ প্রণাম করে তাহলে তার পুণ্য হবে, কারণ উনি তো উপোস করে আছে আর পুজো দিয়েছে, তো এই জন্য সবাই ওনাকে প্রণামও করছে। তারপর দেখো আমরা চলে এসেছি এখন নিচে, আর এখন এসেই সবার ফার্স্টে আমার দেওর চা বানিয়েছে, যেহেতু সবাই উপোস করে আছে মোটামুটি, তা আমি তো অতজনের চা ভালো করে বানাতে পারবো না বলে তাই জন্য আমার দেওর চা বানিয়েছে, সবাইকে চা দিয়েছে, লাল চা কিন্তু। আর এখানে আমার মাম্মা আর আমি সবাই মিলে বসে চা খাচ্ছি, গল্প করছি, চা বিস্কুট খাচ্ছি। তারপর দেখো এখানে এখন রান্না বসিয়ে দিয়েছে, মাই রান্না করছে, মায়ের হাতের রান্না এত সুন্দর তোমাদেরকে কি বলবো। তা আমার তো আজকে পুরোই রেস্ট হয়ে গেল। এখানে যেহেতু আজ শুক্রবার তাই ওরা নিরামিষ খায়, নাহলে মাছ হতো, মাছ খেয়ে আর কি উপোস ভঙ্গ করতে হয়, কিন্তু যেহেতু আজকে হচ্ছে শুক্রবার তাই সন্তোষী মা আছে বাড়িতে, তাই উপোস, তাই জন্য খিচুড়ি আর লাবড়ার তরকারি হচ্ছে, তার সাথে বেগুনি হবে। তো এখানে দেখো মা এখন এই পাখিটা আমাদের বাড়িতে থাকে, তোমাদের তো আগের ভিডিওতেই দেখিয়েছি। তো এর নাম হচ্ছে চিকু, তোমরা তো জানোই। তো চিকুকে এখন আদর করছে, আর ও কিন্তু প্রচুর কথা বলতে পারে, আবার গালাগালিও দিতে পারে। তো হেব্বি কিউট এই পাখিটা। তো আমার শাশুড়ি মাকে খুব ভালোবাসে, তো আমার শাশুড়ি মাকে মা মা করে সারাদিন ডাকবে, মানে চোখের আড়াল করতে দেবে না, এত ভালোবাসে। তো ওর সাথে খেলছিল, রান্নাবান্না সবই হয়ে গেছে। তারপর দেখো আমরা এখন খেতে বসে গেছি, খিচুড়ি, তারপর হচ্ছে মূলো শাক ভাজা তরকারি, আর এখানে হচ্ছে শসা কাটা আছে, তার সাথে রয়েছে হচ্ছে বেগুনি, আরও কী কী ভাজা করেছিল, লঙ্কা এইসবই করেছিল। তারপর খেয়ে দিয়ে না আমরা একটু শুয়ে পড়েছিলাম, কারণ অনেক ভোরবেলা উঠেছিলাম তো। তা এখানে বর এখন শুয়ে আছে আর আমি বসে আছি, আর ওরাও কিন্তু এখনও ঘুমাচ্ছে। আমার না ঠিক ঘুমটা হলো না, একটুখানি শুয়েছিলাম, তারপরে উঠে গেছি। তো বরকে চাটা করে দিলাম, ও আবার বেরিয়ে গেল, ও দোকান যাবে ওখান থেকে। আর মেয়ে এখানে সব খেলনা বাটি নিয়ে বসে পড়েছে, এবার ও খেলছিল। তো তারপরে শাশুড়িমা বললো যে কুলোগুলো নিচ থেকে সব নামিয়ে দে তোরা, আমি আর আমার যে হবু যা আছে তোমাদের তো দেখিয়েইছি আগে, তো দুজন মিলে আমরা সব কাজ করে নিলাম। এখানে এখন দেখো প্রসাদ সাজানো হচ্ছে, মানে সব বাড়ি বাড়ি দেওয়া হবে, আশপাশে যত বাড়ি আছে, মানে যারা যারা এসেছিলো সকালবেলা তাদের তাদের বাড়িতে দেওয়া হবে।
তারপরে আমরা প্রসাদ নিয়ে এখন আমাদের ডালার প্রসাদটা আর কি নিয়েছি, কুলোর প্রসাদটা নিয়ে এখন আমরা বেরিয়ে পড়েছি বাড়ির দিকে চলে যাব বলে, কারণ এখন প্রায় সাড়ে নটা মতন বেজে গেছে। আর ওরাও তো মানে অনেক কষ্ট হয়েছে ওদেরও, ওদেরও তো একটুখানি এ দরকার, মানে পরিশ্রম হয়েছে অনেক, তার জন্য মেয়ে বদমাইশি করছে। তো এখন আমরা বাড়ির দিকে চলে যাচ্ছি। আর এখান থেকে দেখো যাওয়ার সময় একটু চপ নিয়ে নিলাম, নিরামিষ চপ, কারণ আজকের দিনটা আমরা আমরাও নিরামিষ খাবো, যেহেতু সকাল থেকে খেয়েছি তাই রাত্রেও খাবো। নিরামিষ চপ নিয়ে নিয়েছি, ভাত আর ডাল করবো বাড়ি গিয়ে। তো এবার যাব বাড়ির দিকে। আর বাড়িতে এসে আমার ফার্স্ট কাজ হচ্ছে মানে এইগুলো আর কি, যেগুলো কুলোর প্রসাদ আর ঠেকুয়া নিয়ে এসেছি সেগুলোকে সব কিছু ঠিকঠাক করে রেখে নেওয়া, আর ঘরটাও একটু পরিষ্কার করব। তাছাড়া আমার ঠাকুরকে আজকে মানে সন্ধে দেওয়া হয়নি, তা ঠাকুর ঘরে যাবো একটু স্নান টান করে। এখন একবার স্নান করবো, তারপর ঠাকুর ঘরে যাবো, গিয়ে ঠাকুর ঘরে একটুখানি থেকে তারপরে সব কিছু মিটিয়ে তারপর নিচে এসে খাওয়া দাওয়া করবো। তো এখন এখানে রান্নাও বসিয়ে দিয়েছি আর এগুলো সব পরিষ্কার করছি, ঠিকঠাক করছি। তো ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। আর হ্যাঁ, ছট পুজোর ব্লগ কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর আর সবাইকে হ্যাপি ছট পূজা। ছট পূজা কেমনভাবে কাটালে কমেন্ট করে জানিও। আর হচ্ছে পাশে থেকো, আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন ভিডিওতে। টাটা।